আমরা ক্ষমতায় গেলে কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা
সাদ্দাম বলতি না যে একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, সবকিছু মনে রাখা হবে। ওই বিদেশে গিয়ে পালায় মনে রাখছিস বেটা, দেশে থেকে ফেস করতি। আমরা জানি তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে, এর আগে হচ্ছে পালাই গেছিস। তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে, পুলিশকে আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতি।
ঘটনা যতগুলি খুন খারাপি এই শিবির জামাত এরা একসাথে করেছে।
গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল Bangladesh ইসলামী ছাত্র শিবির।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমাদের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম গতকাল শিবিরের এক সেমিনারে গণ অভ্যুত্থানের সকল তথ্য পেশ করার সময় এই অভ্যুত্থানের সকল সহযোগিতায় শিবির সর্বোচ্চ পর্যায়ে কাজ করেছে বলে এমনটাই মন্তব্য রেখেছেন, যা ইতিপূর্বে আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনা।
এই যে হঠাৎ করে বর্তমানে তারেক জিয়া যে সে ভাষণটি দিয়েছেন, সে ভাষণের উদ্দেশ্যে নতুন করে আবারও আলোড়ন সৃষ্টি হয়ে গেছেন। তারেক রহমান বলেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে যে ধারণা অনেকেই করা হচ্ছে যে আমরা প্রশাসন থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সবাইকে ফাঁসি দেবো, এমন মন্তব্য তুলে ধরেছেন। এই কথাটুকু কতটুকু সত্যতা তা ভিডিও দেখলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। এদিকে হাসনাত আবদুল্লাহ বিশেষভাবে সাদ্দামকে উদ্দেশ্য করে বলেছে, সাদ্দাম তোর যদি ক্ষমতা থেকে থাকে তুই Bangladesh এর মাটিতে আয়, তুই একদিন দুই দিন তিন দিন করে মনে রাখতি, তবে তোর নতুন মনে রাখার দিন Bangladesh এর মাটিতে এসে এমন বক্তব্য দিয়ে যা, বিদেশের মাটিতে নয়। তুই চোরের মতো পালিয়ে গেছিস, তুই Bangladesh এ আর কখনো ফিরতে পারবি না, ফিরলে তোকে আর কখনো কাঠগড়ায় ছাড়া মাটিতে ঘুরতে দেওয়া যাবে না।
আপনারা জানেন যে কটা ঘটনা যতগুলি খুন খারাপি এই শিবির জামাত এরা একসাথে করেছে।
গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল Bangladesh ইসলামী ছাত্র শিবির।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমাদের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম গতকাল শিবিরের এক সেমিনারে গণ অভ্যুত্থানের সকল তথ্য পেশ করার সময় এই অভ্যুত্থানের সকল সহযোগিতায় শিবির সর্বোচ্চ পর্যায়ে কাজ করেছে বলে এমনটাই মন্তব্য রেখেছেন, যা ইতিপূর্বে আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনা গণমাধ্যমে পেশ করেছিলেন।
চালাও, ওটা চালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী, বিএনপি, শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা যতগুলি খুন খারাপি এই শিবির জামাত এরা একসাথে করেছে, একসাথে করেছে।
Bangladesh ইসলামী ছাত্র শিবির। আজকে আমার সামনে আমার যারা সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছি।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল Bangladesh ইসলামী ছাত্র শিবির।
তবে ইতিমধ্যে সারজিসের এমন মন্তব্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ের ছাত্রদের মনে একটি হিত বিপরীত ঘৃণা জন্ম নিয়েছে। তারা জানিয়েছে, এই আন্দোলন শুরু থেকে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র দ্বারা লিপ্ত ছিল, যা এখন আমাদেরকে মনে করিয়ে দেয় শেখ হাসিনার ভাষণগুলো।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা, জনগণকে আমরা তো ৯ দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছে। কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? যে এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাকটিক ইউজ করতেছে। 50 জন মানুষ, 100 জন, 200 জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাই জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো 18 কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি।
যেই অভ্যুত্থানের মূলনীতি ছিল বৈষম্য নিরসন এবং ছাত্র রাজনীতি বন্ধ, এখন নিজেরাই সেই ছাত্র রাজনীতির গভীর ষড়যন্ত্র চালাচ্ছে, যা স্পষ্ট প্রতীয়মান হয়েছে ক্ষমতার লোভ এবং অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়া বর্তমান তাদের বিলাসবহুল জীবন নিয়েও উঠেছে নানাবিধ প্রশ্ন।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনার বোঝান আমাদের? -2 আগে ছিল 111 সময়, এখনো -2 একটা প্রজেক্ট চলছে। বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে তাদের মূল শত্রু আওয়ামী লীগ না, মূল শত্রু এরা। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী। সরকার হিসাবে আপনি সাংবিধানিকও না, আপনি বিপ্লবীও না, তাহলে আপনি কি?
আমি মনে করি যে যারা সমন্বয়ক তারা হচ্ছে আমাদের মতো শিক্ষার্থী। তো একজন শিক্ষার্থীর পক্ষে আসলে দেশ পরিচালনার দায়িত্ব, এই দায়িত্বটা দেওয়া তারা হয়তো যত ইজিলি নিচ্ছে বা সহজভাবে নিতে পারবে, এটা এতটা সহজ না। কারণ হচ্ছে যারা অ্যাকচুয়ালি দেশ চালায় তারা অনেক বেশি অভিজ্ঞ। তো সমন্বয়কদের হাতে যদি দেশ দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের দেশ অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়বে, কারণ অনেক বড় বড় সিদ্ধান্ত হয়তো তারা নিতে পারবে না। আন্তর্জাতিক পর্যায়ে তারা হচ্ছে আন্তর্জাতিক যে দেশগুলোর সাথে আমাদের যে সম্পর্ক, এই সম্পর্কটা আরো বেশি আমার মনে হয় যে দুর্বল হয়ে যাবে, এত বেশি শক্তিশালী হবে না। তো এটা।
সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
প্রিয় দর্শক, সমন্বয়করা গণ অভ্যুত্থানের নামে সত্যি কি কোনো বিদেশি ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করছে বলে আপনি মনে করেন? তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে আছে শেখ হৃদয়, SA news.
একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, সবকিছু মনে রাখা হবে। ওই বিদেশে গিয়ে পালায় মনে রাখছে এই বেটা, দেশে থেকে ফেস করতে। আমরা জানি তো, যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে, এর আগে হচ্ছে পালাই গেছিস। তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে, পুলিশকে আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতি যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে, তোরা কোন জায়গায় থাকবি। আমরা এগুলো জানি না, আমরা এগুলো পরে খুঁজ, আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো, ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত। আমরা সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদী শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছি। আর বিদেশে বসে বসে এখানে অমিপিয়াল আর হারপিক মজুমদারকে ভর করে হচ্ছে, আর তোমাদের জাতির পিতা, নতুন জাতির পিতা, আমেরিকান জাতির পিতাকে মনে করেছো ক্ষমতায় বসাই দিবা। আওয়ামী লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল, যেই জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই। ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে। নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে মনে করে আমেরিকাকে দিয়ে আরো ক্ষমতায় আসবে। তোমার আপা না বলতো মাঝে মাঝে, তোমাদের আপা, যে আটলান্টিকের ওই পারে না গেলে কিছু হবে না। এখন তোমরা গিয়ে আটলান্টিকের ওই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিছো, মনে করছো ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে। এত সহজ না। এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না, এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য, ইতিবাচক পরিবর্তনের জন্য। যে গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন এত বছর ধরে চলেছিল, সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল। সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা, যারা হচ্ছে এতদিন ধরে গুম, খুন, নির্যাতন, নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়েম করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল, তোমরা তাদেরকে কখনোই আর ক্ষমতায় দেখবা না, কখনোই ক্ষমতায় দেখবা না। আজকের বার্তা স্পষ্ট করে রাখো, নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত
হাসনাত আবদুল্লাহ আরও বলেন, হাসনাত আবদুল্লাহর যে প্রশ্নটি সাধারণ জনগণ শোনার পরে অনেক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছেন। হাসনাত আবদুল্লাহ আসলেই উনি যা বলতে চেয়েছেন কতটা বাস্তব পরিণত হতে পারে, তবে কখনো কোনো কারণে সাদ্দাম যদি Bangladesh এ ঢুকে তাহলে কি সরাসরি তারা চাপ প্রয়োগ করবে, এমন প্রশ্নের উত্তরে হাসনাত আবদুল্লাহ বলেছেন, তাকে ফাঁসির মঞ্চে না চড়িয়ে আমরা কোনো প্রকার সেখানে থামব না। এমন কথা শোনার পরে হয়তোবা অনেকেই মন্তব্য ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু বাস্তব কতটা যা আমরা এখনও ফিরে পিছন দিকে তাকালেই বুঝতে পারা যায়, কারণ তারাও অনেক শক্তিশালী একটা দল ছিল, হয়তোবা পর্যায়ক্রমে এখন দেশের বাইরে আছেন, তাই তারা কখনো দেশে আসলে এমন ঘটতে পারে তা আমার জানা নেই।
পার্থক্য থাকলেও আপা নিধন এবং ফেসিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সব সময় এক, সব সময় এক। আজকে তোমরা দেখবে, প্রয়োজনে একটা বার আমাদেরকে দেখা দিও, একটা বার আমাদেরকে দেখা দিও, আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই। কারণ তোমাদের আপা তোমাদেরকে এতিম করে চলে গিয়েছে। আমরা তোমাদেরকে একটু একটু, তোমরা কোন অবস্থায় আছো, এতিম সন্তানগুলো কতদিন না জানি না খেয়ে আছে, কতদিন না জানি কেউ অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, তাদের এখন আর টেন্ডারবাজি করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, ক্যান্টিনে ফাও খেতে পারে না, তাদের চেহারা শুকিয়ে হয়তো গিয়েছে। সুতরাং তাদেরকে আমরা একটু সেবা শুশ্রূষা করতে চাই, কারণ না খেয়ে খেয়ে তাদের নিশ্চয়ই হাড় জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। কারণ তাদের হচ্ছে রক্ত অস্থিমজ্জায় হতে হচ্ছে কি টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে খাওয়া, ক্যান্টিনে ফাও খাওয়া, গ্যাস্ট্রুম গণরুম করা, এগুলো তো এখন আর নাই। সুতরাং আপনারা একটু আসেন, আমরা একটু আপনাদের সেবা যত্ন করব।
আপনি একটু আসেন, আমরা একটু সেবা যত্ন করব, সেবা যত্ন করে আপনার আপার যে আদরের অভাবটা আমরা পূরণ করে দিব। আপনার আপার যে আদরের অভাব সেটা।
আমাদের কিছু কিছু নেতৃবৃন্দ, কিছু কিছু কর্মী, কিছু কিছু সহকর্মীর মধ্যে একটি চিন্তা ঢুকে গেছে যে এখানে সাগর বোধহয় খুব সম্ভব বলেছিল খুলনা থেকে যে আমরা ক্ষমতায় গেলে, কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। এইটা যদি আপনি চিন্তা করেন, আচ্ছা ঠিক আছে, তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে টলে সামলে নিবে, এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয়? নো, এটা খুব ভুল ধারণা। হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও এই নির্বাচন Bangladesh এর যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবসময় একটি কথা বলি, বা বিএনপির সকল ক্ষমতার উৎস জনগণ। আপনাদের সকলকে আমি অনুরোধ করব, একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা Bangladesh এর জনগণের সমর্থন পাব। কাজেই জনগণের সমর্থন পাবো। এখন জনগণের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে। জনগণের সমর্থন যদি আদায় করতে হয়, এখানে আপনারা আজকে যারা উপস্থিত আছেন, আপনাদের সকলকে কিন্তু আমরা এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন নেতা হিসাবে। হতে পারেন আপনি একজন জেলার নেতা, হতে পারেন উপজেলা বা হতে পারেন ইউনিয়ন পর্যায়ের নেতা, কিন্তু আপনি নেতা বলেই কিন্তু আজকে এখানে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং সেজন্যই নেতা, আপনার কথা, আপনার কাজ, আপনার উঠা বসা, আপনার চলাফেরা সবকিছুর উপর নির্ভর করছে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। আপনি বিএনপিরই হন না কেন, আপনি ছাত্রদলেরই হন না কেন, আপনি যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, যেই দলের নেতাই হয়ে থাকুন না কেন, আপনাকে মানুষ এক বাক্যে চিনে বিএনপি হিসাবে। কাজেই আমাদের আগামী দিনের আমাদের সকল কিছু এমন হতে হবে যাতে জনগণের সমর্থন আপনার প্রতি থাকে, যাতে জনগণের সমর্থন দলের প্রতি থাকে। নেতৃবৃন্দ, এইটা যদি আপনি চিন্তা করেন, আচ্ছা ঠিক আছে, তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে টলে সামলে নিবে, আচ্ছা ঠিক আছে, দলের মহাসচিব মির্জা আলমগীর উনি এটা বলে সামলে নিবে, ওনারা দেখবে। এই ছোটখাটো বিষয় এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয়? নো, এটা খুব ভুল ধারণা। দায়িত্ব আমার একার না, দায়িত্ব স্থায়ী কমিটির সদস্য সকলের একার না, দায়িত্ব আমাদের সকলের। এই দলকে রক্ষা করা, এই দলকে সামনে নিয়ে যাওয়ার, রক্ষা করার দায়িত্ব সকলের। আমি কেন্দ্রে আছি, আমি কেন্দ্র থেকে আমার দায়িত্ব পালন করব। আপনি উপজেলা লেভেল, জেলা লেভেল বা ইউনিয়ন লেভেলে আছেন, সেখানে আপনি একজন নেতা হিসাবে আছেন। আপনি যেই মূল দল সহ যেই অঙ্গ সহযোগী সংগঠনে হন না কেন, আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, খেয়াল আছে অনেকেরই, আমি কিছুদিন আগে বলেছি, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। সহকর্মীবৃন্দ, আপনারা প্রায় একটি কথা বলে থাকেন, আমার সাথে যখন দেখা হয় তখনও বলেন, আপনারা বলেছেন, আপনারা অতীতেও বলেছেন, বর্তমানেও বলছেন, বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে আপনারা বলেন যে Bangladesh এর জনগণের আস্থা বিএনপির উপরে আছে, এই কথাটা আপনারা বলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এই আস্থাটা ধরে রাখা কিন্তু অনেক কঠিন ব্যাপার। এই আস্থাটা ধরে রাখা কঠিন ব্যাপার। জনগণের আস্থা আপনাদের উপরে আছে, আমাদের উপরে আছে, বিএনপির উপরে আছে। এটি ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমার এবং আমাদের সকলের। এটি ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না। জনগণ আস্থা রাখবে তার উপরেই যে জনগণের সাথে থাকবে। জনগণ আস্থা রাখবে তার উপরেই। জনগণ যখন দেখবে যে আমি তার উপরে আস্থা রাখেছি এই কারণেই, কারণ আমি যেভাবে চাই সে সেভাবে কথা বলছে, আমি যেভাবে চাই সে সেভাবে বিহেভ করছে, সেভাবে চলছে, সেভাবে উঠছে, সেভাবে বসছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই কথাগুলো আমি এই কারণে বলছি, আপনারা হয়তো মনে মনে কেউ কেউ ভাবছেন যে তারেক রহমান তো এই কথাগুলো দুদিন আগেও বলেছে, একই কথা বারবার বলে কেন? একই কথা এই জন্য বারে বারে বলছি সহকর্মীবৃন্দ, আগামী দিনে যে নির্বাচনটি আসছে, আগেও বলেছি, আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কারভাবে। আপনারা পত্রপত্রিকা দেখছেন, খবরাখবর রাখছেন, আপনারা যদি সকল কিছু বিবেচনা করেন, পরিষ্কার দিন যত যাচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আজকে থেকে প্রায় 3 মাস আগে আমি এই কথাটি বলেছিলাম, দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। সামনের যে নির্বাচন, এটি এত সহজ না। আমার থেকে এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মীবৃন্দ আছেন, অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন। আমি আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা গত 30-35 বছরের, এই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব, হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও এই নির্বাচন Bangladesh এর যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে, অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কারণ 20 বছর আগের যখন মানুষ নির্ভয়ে, কম বেশি নির্ভয়ে ভোট দিতে পারত। আপনি যদি সেই 2001-এর নির্বাচন ধরে থাকেন, সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে, মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, মানুষ এখন অনেক অনেক সচেতন, সেটি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন কারণেই হোক না কেন। কাজেই সহকর্মীবৃন্দ, কেউ যদি মনে করেন যে আপনার এলাকার কোনো কিছু আপনাকে এফেক্ট করছে না, আরে এটা কেউ জানবে না, এইটি ভুল ধারণা সম্পূর্ণভাবে, মানুষ জেনে যায়। কাজেই আমরা যদি কেউ কোনো বিগত 3-4 মাসে ভুল করেও থাকি, আপনার আশেপাশের নেতাকর্মীরা যদি কেউ ভুল করে থাকে, প্রিয় সহকর্মীবৃন্দ, একজন নেতা হিসাবে আপনার এটি অবশ্যই অবশ্যই দায়িত্ব তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, তাদেরকে সচেতন করা, তাদেরকে সতর্ক রাখা। আসুন আমরা যে 31 দফা আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা নিজেরা বসে সারাদিন আলোচনা করেছেন, এই 31 দফাকে যদি আমাদের সফল করতে হয়, যে কোনো মূল্যে জনগণের সমর্থনকে আমাদের পক্ষে রাখতে হবে।